খাদ্যবান্ধব কর্মসূচির মাধ্যমে সরকার নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্যের মূল্য সাশ্রয়ের মধ্যে রাখতে সক্ষম হয়েছে বলে জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। তিনি বলেন, চার মাসে এই কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়েছে, এটি চলমান থাকবে। পাশাপাশি আসন্ন বোরো মৌসুমে ভালো ফলনের আশাবাদ ব্যক্ত করেন তিনি। গতকাল রাজশাহী সার্কিট হাউসে বিভাগের খাদ্যবান্ধব কর্মসূচি ও আমন সংগ্রহ দু হাজার পঁচিশ ছাব্বিশের প্রস্তুতি বিষয়ক মতবিনিময় সভায় এসব কথা জানান তিনি। রাজশাহী অঞ্চলকে দেশের খাদ্য গুদাম হিসেবে আখ্যায়িত করে খাদ্য উপদেষ্টা বলেন, খাদ্য উৎপাদন ও মজুদ দুটোই পর্যাপ্ত থাকবে। নিম্ন আয়ের মানুষের মাঝে ভালো মানের চাল বিতরণ করা হচ্ছে। তিনি বলেন, চালের ব্যাপক চাহিদা থাকায় কিছুটা আমদানি প্রয়োজন হচ্ছে। এখন চাল শুধু মানুষের খাবার নয়, পশু পাখি ও মাছের খাদ্য হিসেবেও ব্যবহৃত হয়। কৃষিতে ভর্তুকি কার্যক্রম চলমান আছে। জেলা প্রশাসনের সঙ্গে সমন্বয় করে কৃষকদের সমস্যার সমাধান করা হবে বলেও আশ্বাস দেন খাদ্য উপদেষ্টা। সভায় রাজশাহী বিভাগের কমিশনার খন্দকার আজিম আহমেদ সহ বিভাগের সকল জেলা প্রশাসক এবং জেলা খাদ্য নিয়ন্ত্রক সহ খাদ্য অধিদপ্তরের কর্মকর্তারা অংশ নেন।
আগামী মধ্য নভেম্বর থেকে, আশা করছি মধ্য নভেম্বর থেকে আমরা খাদ্য সংগ্রহ অভিযান যেটা আছে সরকারের আমন, এটা সংগ্রহ অভিযান শুরু করব। এটার বিভিন্ন প্রক্রিয়া সম্পর্কে কিভাবে অভিযানটা সফল করা যায় এ সম্পর্কে এখানে ডিসি এবং জেলা খাদ্য নিয়ন্ত্রকদের সাথে আমরা কথা বলেছি। পারস্পরিক আলোচনার মাধ্যমে আমরা বিভিন্ন সুবিধা অসুবিধাগুলি আমরা আলোচনা করেছি।